বাবু বলো কি খাবা?
ছেলে তো আমি ভালোই পটাইছি, যাক মনে হয় মেলা টাকা পয়সার মালিক হবে। যাক দে বাপু, এর থেকে মেলা টাকা পয়সা খাওয়া যাবে। বাবু তুমি যা খিলাইবা আমি তাই খামু।
না না, তাই কি হয়? তুমি যা খাইতে চাইবা আমি তোমাকে তাই খাওয়াবো।
কেমনে যে এখন কই?
আরে শরম লজ্জা সব ফালাই দাও তো, তুমি কও তুমি কি খাইবা?
আরে তুমি অর্ডার দাও তো, যা অর্ডার দিবা তো আমি তাই খামু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অর্ডার দিচ্ছি। ওয়েটার, ওয়েটার কোথায়? এখানে আসো।
And welcome.
জি স্যার বলেন, কি খাবেন? তোমাদের এই রেস্টুরেন্টে দামি কি খাবার আছে সব খাবার নিয়ে আসো তো। আচ্ছা স্যার, এক এক করে আমি সব নিয়ে আসতেছি।
বাবা মেলা কিছু অর্ডার দিছে, এত কিছু খাবো কিভাবে? কিছু নিয়ে যাবো না বাড়িতে।
কি হলো সোনা, তুমি দি কোনো কথা বলতেছো না?
না ওই ভাবছি যে এতগুলা খাবার কিভাবে খাবো।
আরে খাও খাও, আমারে দেখে কি তোমার ছোট লোক মনে হয়? পাগল। টাকা পয়সা আমার কারি কারি আছে, কোনো সমস্যা নাই। তুমি কোনো শরম পাইবা না, খালি খাবা। শোনো, আমরা দুইজন খাওয়া দাওয়া শেষ করে জিন্দা পার্কে চলে যাব, ওখানে সারাদিন ঘুরবো আমরা, কি মজাই না হবে তাই না?
ও মা, এত কিছু ভালোই তাহলে।
এ বাবু, ওদের তো খাবার দাবার তৈরি করতে মেলা সময় লাগবে, তুমি একটা গান গাও।
রে বাপু, আমি তো গান গাইবার পারি না, তুমি একটা গান গাও।
আরে গান পারবা না কেন, তুমি কি গান টান শোনো না নাকি? কও একটা গান।
শুনি তো গান, আমি গান গালে আমার গলা তো তেমন ভালো না।
আর জীবনে হোক কোনো সমস্যা নাই, তুমি গান গাও।
ঠিক আছে, তুমি এত করলে যখন বলতেছো তো শোনো। ও বন্ধু তুমি কই কই রে, তোমায় সারা বাসি না, তোমায় না দেখলে ভালো লাগে না।
এই থামো থামো থামো, সব শুনছি, তোমার গান আমি শুনছি, রাখো রাখো। এখন আমি একটা কই, শোনো।
এই তো শোনাচ্ছান তো লাইনে আইসো, শোনাও তোমার একটা গান।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, গার্লফ্রেন্ড দিবে শেষে টাকারে, যত দামি খাবারগুলো আসবে আমি খাবো রে, আমি পেট ভরে শেষে দিবি সব টাকা রে।
কি গো, এরকম গান আবার কই পাইলা তুমি?
আরে এটা হলো নতুন গান, নতুন গান, এটা হলো আধুনিক গান। তুমি মনে হয় এই গান আর কোনোদিন শোনোনি। এটা হিরো আলম গাইছে, আমি হিরো আলমের অনেক বড় ফ্যান। হিরো আলমের নতুন নতুন গানগুলো আসলে আমি মুখস্থ করি, বুঝছো?
ও এই কথা তো তুমি আমার আগে বলবা না?
স্যার ধরেন খাবার নেন। সোনা নেও, খাবার খাও, আমিও খাই।
<laughs> No, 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 no. <laughs>
খাওয়া দাওয়া তো শেষ, এখন ফস করে উঠি। মেয়ে স্যারকে বলি যে আমার মুতে ধরছে, এই কথা বলে চলে যায়। তারপর টাকা কিভাবে দেওয়া লাগে পরে দিবে না।
এই যে ম্যাডাম, আপনার বিল আছে 2350 টাকা। কার্ডে দিবেন না বিকাশে দিবেন না লগতে দিবেন? আমরা তিন ভাবেই নেই, আপনার যেটা খুশি সেটা দেন।
আপনি একটু ওয়েট করেন, আমার সাথে যে আসছিল সে আপনাদের পুরো টাকা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করতেছি।
কি ব্যাপার, সে এখনো আসতেছে না কেন?
বারোই তো চাপা মারতেছেন, এই এখনো দিচ্ছে, এখনো দিচ্ছে, এখনো দিচ্ছে, এখনো টাকা দেওয়ার দেওয়া লাগে কোনো খবর নাই। 3 ঘন্টা হয়ে গেল, এখনো টাকা দেন না। দেন আপনি দেন টাকা।
আচ্ছা, একটা ঝামেলায় পড়ে গেলাম। কি কারণে যে বল্টুর সাথে প্রেম করতে গেলাম। ভাইয়া, আমার কাছে তো টাকা নেই, এখন কিভাবে যে দেই?
টাকা নেই আপনার মোবাইল দিয়ে এখানে থুয়ে যান, টাকা দিয়ে তারপরে এসে মোবাইল নিয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে তাই করি, নাইলে কি করা, এছাড়া তো কোনো উপায়ও নাই। এই নেন আমার মোবাইলটা রেখে দেন তাহলে।